দাদা, এসএসসিতে তো প্রথমবারের মতো ACS এর বইগুলো আসছে। এইচএসসি এবং অ্যাডমিশনে স্টুডেন্টদের কাছে অনেক পপুলার। ওই সবগুলা বইয়ের থেকে এই বইয়ের কোয়ালিটি কি সবচেয়ে বেস্ট, এটা আমরা বলতে পারবো?
নিঃসন্দেহে বলতে পারবো। এখনো পর্যন্ত ACS থেকে আমরা যত বই পাবলিশ করছি 11, 12 অ্যাডমিশন, এবারই প্রথম আমরা 9 10-এর বই বানাচ্ছি। তো এখনো পর্যন্ত সবচাইতে বেস্ট কোয়ালিটি এনশিওর করেই আমরা এই বইগুলো বানাইছি। তুমি যদি এই বইগুলো একটা অধ্যায় পড়ে দেখো তাহলেই তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবা।
আচ্ছা দাদা, বইয়ে দেখি এক একটা চ্যাপ্টারের ম্যাথ এক একভাবে করা লাগে। আমি কি এই বইটা পড়লে কোন ম্যাথ কিভাবে করা লাগে টাইপ ভিত্তিকভাবে সলভ করতে পারবো?
অবশ্যই পারবা। এইবারই কিন্তু আমরাই প্রথম, আমরা এইচএসসি সেগমেন্টে টপিক ভিত্তিকভাবে যে আমাদের সাইকেলের বইগুলো আছে, যেগুলো অলরেডি 11, 12 খুবই জনপ্রিয়, সেই আঙ্গিকে আমরা এইবার 9, 10-এর বইগুলো রেডি করছি। প্রত্যেকটা অধ্যায় একদম টপিক ওয়াইজ ধরে ধরে, ধরো একটা অধ্যায় টোটাল 20টা টাইপের ম্যাথ আছে, এত বেশি না, ধরো 10টা টাইপ আছে। তো আমরা প্রত্যেকটা টাইপের আন্ডারে উদাহরণে যে ম্যাথগুলো থাকে, অনুশীলনীতে যে ম্যাথগুলো থাকে, এমসিকিউতে যে প্রশ্নগুলা বা সৃজনশীলে যে ম্যাথগুলো আসছে, সবগুলো ওই টপিক ভিত্তিকভাবে সাজিয়ে দিছি। ধরো তুমি যখন একটা বই পড়তে যাও, তোমার কি হয়, উদাহরণে তুমি একটা ম্যাথ করতেছো, আবার অনুশীলনী থেকে করতেছো, আবার আলাদা করে এমসিকিউ সলভ করতেছো, আবার অন্য একটা বই থেকে বিগত বছরে সৃজনশীল সলভ করতেছো, কিন্তু আসলে একই টাইপের ম্যাথ কোথায় কখন আসে তুমি বুঝতে পারতেছো না। তো আমরা সেই কাজটা এখানে একদম গুছাই দিছি, সবকিছু তুমি টাইপের আন্ডারে পেয়ে যাবা, তোমার জন্য পড়তে ইজি, গুছাই দেওয়াটাও ইজি হয়ে যাবে।
আচ্ছা দাদা, গণিতে তো আমাদের বোর্ড বইয়ে যে অনুশীলনীর প্রশ্নগুলো বা উদাহরণের প্রশ্ন, এই ম্যাথগুলো পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এটা কি আমি সলিউশনগুলো বইয়ের মধ্যে পাবো?
অবশ্যই পাবা। আমরা প্রত্যেকটা টাইপের আন্ডারে, ধরো একটা টাইপের আন্ডারে, ধরো অমূলদ সংখ্যা টাইপের আন্ডারে উদাহরণে যতগুলো ম্যাথ আছে, অনুশীলনীতে যতগুলো ম্যাথ আছে, এবং নিজে করো বা উদাহরণের মধ্যে থাকে যে নিজে প্র্যাকটিস করার জন্য যেইগুলা, সেগুলারও সলিউশন সহ, ইনফ্যাক্ট বিগত বছরের এমসিকিউ যেটা বললাম এবং সৃজনশীল সবকিছু টাইপের মধ্যে আমরা গুছিয়ে গেছি। মানে তোমার যা কিছু দরকার আছে স্কুলের পরীক্ষায় টপ রেজাল্ট করার জন্য বা এসএসসি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করার জন্য, সবকিছু তোমরা এই বইগুলাতে পেয়ে যাবা।
ক্লাস 9-এ থাকতে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন নতুন বই পাইছিলাম, সাথে সাথেই আমাকে গাইড কিনা লাগছে, একটা না দুই তিনটা কোম্পানির গাইড কিনা লাগছে। এরপরে আবার পরীক্ষার আগে দিয়ে টেস্ট পেপার কেনা লাগছে মডেল টেস্ট দেওয়ার জন্য বা প্র্যাকটিস করার জন্য। আমি যদি এই বইটা নেই তাহলে আমার কি গাইড, টেস্ট পেপার এগুলো কিছু কেনা লাগবে?
আলাদা করে এই বইটার বাইরে কিচ্ছু কেনা লাগবে না। কেন লাগবে না? কারণ তোমার যা কিছু দরকার, তুমি যে যে উদ্দেশ্যে গাইড, টেস্ট পেপার কিনতা, সবকিছু তুমি এই বইয়ে পেয়ে যাচ্ছ। বইয়ের অনুশীলনীর প্রশ্ন সলভ, বিগত বছরে বোর্ডে আসা সিকিউ এমসিকিউ সবকিছুর সমাধান তুমি একটা টাইপের আন্ডারে এই বইয়ে পেয়ে যাবা। তো এর বাইরে আসলে আমাদের ক্লাস এবং এই বই, এর বাইরে আর কোনো এক্সট্রা কিচ্ছু লাগবে না। তোমার এসএসসিতে স্কুলের যত পরীক্ষা তুমি অ্যাটেন্ড করবা বা এসএসসি পরীক্ষায় টপ নচ রেজাল্ট করতে, এটাই মোর দেন পারফেক্ট কম্বিনেশন।
তাহলে তো দাদা এটা এসএসসি স্টুডেন্টদের জন্য একদম মাস্টারপিস একটা বই হতে যাচ্ছে।
অবশ্যই আমরা আশাবাদী যে আমাদের এইবার ফিউচার স্কুল একাডেমিক কোর্সে যারা থাকবে, আমাদের ক্লাসের পাশাপাশি এই বইটা ওদের জন্য একদম পরীক্ষা ভালো করার জন্য মাস্টারপিস বই হবে।
তো ক্লাস 9-10-এর শিক্ষার্থীরা বুঝতেই পারছো, দাদা কিন্তু সবগুলা কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের দিয়ে দিছে। তো আমাদের একাডেমিক প্রোগ্রাম আর এই বইটার কম্বিনেশন, তোমার একাডেমিক লাইফে এর বাইরে আর কিচ্ছু লাগবে না। তো আর দেরি কেন করতেছো?